কচুটা অনেক সুন্দর। ভাই কি দাম?
500 500 500।
800, 500,
এই চলে যাচ্ছে, ভালো করে ক। নেটের তো দমনে দমনে সুদা সুদা
500 টাকা। ওনারা কত বলে?
400 বলে।
400। আচ্ছা দরদাম করেন, 400 করে বলছে দর্শক।
খাই ফেলবে, নেটে চলে যাচ্ছে, বুঝা পাচ্ছি না। দেবো কি? না না
কচুটা মনে হচ্ছে টাটকা না?
টাকা
কচুটা টাটকা। ওগুলা কার পিছনে?
একবার
ওনাদের ছোট ছোট, কিন্তু দামও ছোট বলছে, 400। তবে বইটা ভালো লাগবে, কচুটা সিদ্ধ হবে বোঝা যাচ্ছে। আসলে দর্শক বর্তমানে কিন্তু কচুর দামই সবচাইতে কম মনে হচ্ছে, কচু আর আলু। কাকা আপনারটা কি দাম বলছে?
300 বলছে।
300, 300 টাকা বলছে, মানে 7.5 টাকা কেজি। দর্শক বুঝতে পারতেছেন?
বাড়িতে ঘুরে নিয়ে যাবেন।
ঘুরে নিয়ে যাবেন, বিক্রি করবেন না?
হ্যাঁ, গাড়ি আছে, বাড়িতে ঘুরে নিয়ে। যদি না হয় তখন পাম্পে ফেলে দিয়ে যাবো।
কত নেবেন লাস্টে?
আমি লাস্টে 500।
500, 500 টাকা। আর ওই লাউগুলা কার কাকা?
আমার নয়, আমার
লাউয়ের মালিক নাই দর্শক, সুন্দর সুন্দর লাউ। তো এটা 300 করে বলছে। দেখেন এই যে এগুলোর দাম কম, এই যেগুলোর দাম কম, এগুলো বড় বড়। তো সবচাইতে ওই বইটা খুবই ভালো লাগবে, সিদ্ধ হবে দারুণ। ওটা মাত্র 10 টাকা করে বলে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে ৮ সেপ্টেম্বর 2025 রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে এই হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে দর্শক আজকে কিন্তু 5 টাকা কেজি দরেও সবজি বিক্রি হচ্ছে। তো পুরো ভিডিও দেখতে থাকেন, অনেক তথ্য পাবেন এখান থেকে। দর্শক বেগুন পাইকারি হচ্ছে, দেখেন পাইকারের একেবারে হট্টগোল। একটু দেখাই আসেন, দেখানোর কোনো রাস্তা পাচ্ছি না। এই যে গোল বেগুন কত করে চাচ্ছে?
2600 টাকা মন।
2600। আপনি কিছু বলছেন?
না বলিনি এখনো।
বলেননি। 2600 মানে 65 টাকা কেজি, 65 টাকা কেজি। দর্শক সবুজ বেগুন এগুলো কত করে কিনছেন জানাবেন। আসেন এই যে কলেজ বেগুনগুলো কত করে হচ্ছে ভাই? ভাইজান 1300, 1300 টাকা মন।
1300,
আর এই যে আমরাগুলা, আমরাও 1300।
আমরাও 1300।
এই যে এগুলো আমরা আর এগুলা বেগুন, এগুলো কোথাকার বেগুন ভাই?
যশোরে।
যশোর। যশোর থেকে এত দূর আসছে ভাই। এই যে এই বেগুনগুলো কিন্তু দর্শক স্বাদ ভালো, এগুলো অনেক ভালো। আমি কয়েক সপ্তাহ থেকে কিনতেছি, এই বেগুনগুলো ভালো। তবে এগুলোর ভিতর কয়েকটা জাত আছে, কিছু কিছু আবার বীজ অনেক হয়, তবে এটা ভালো। এই যে এটা ভালো। এই বেগুনগুলো এখন সিদ্ধ ভালো হচ্ছে ভাই, গোলগুলো আপনার হচ্ছে শক্ত শক্ত থাকতেছে। এটা ভালো বেগুন, 1300 করে দর্শক। আর গোলগুলো কিন্তু 2600, মানে ডাবল দাম। ওটা 65, তার অর্ধেক দাম এটা, মানে 32.5 টাকা করে এটা। এগুলো কত করে হলো? 50, 50, 45, 40।
এটা 45 চাইছে, আমরা 40 কেজি।
আচ্ছা দর্শক সঠিক তথ্য যেটা হলো সেটা 40 করে, 1600 টাকা মন পাইকারি, 45 চাইলো।
কত করে কিনছেন জানাবেন। 40 করে পাইকারি, বড় বড় ঝিঙে। দর্শক করলা পাইকারি হচ্ছে, তরতাজা করলা দর্শক, সুন্দর করলা। কত করে কাকা, কত করে চাচ্ছে? 60 টাকা, মানে 2400 টাকা মন দর্শক বিক্রি হচ্ছে খুচরোতে 60 টাকা করে চাচ্ছে, 70।
বিক্রি হচ্ছে খুচরো বেশি, খুচরো 70।
আচ্ছা আচ্ছা, 60 টাকা করে বিক্রি দাম দর্শক, কোনো চাওয়া টাওয়া না, মানে 60 টাকা করে হলে আপনি নিতে পারবেন পাইকারি হিসেবে, 60-এর নিচে দিবে না। কত করে কিনছেন জানাবেন দর্শক। এগুলো হচ্ছে 60 টাকা করে পার কেজি পাইকারি দাম, খুচরোতে 80 টাকা, 70 টাকা। 70 টাকা তো এখন আগামীতে দিবে না, 80 টাকা করে, মানে 250 গ্রাম 20 টাকা নেয়। একবারে তরতাজা মরিচ দর্শক, কালার এত সুন্দর। কত করে হচ্ছে ভাইজান? 130, 130 টাকা কেজি দর্শক। একেবারে কালারটা কত সুন্দর দেখেন, হেভি সুন্দর কালার। ভাইজান আর আইটেম দেখছি না যে আজকে নাই, শুধু কাঁচামরিচ। কাঁচামরিচ দর্শক 130 টাকা করে পাইকারি, কত করে কিনছেন জানাবেন কাঁচামরিচ। দর্শক দেখেন বেগুন আসছে, দেখেন অবস্থা দেখেন, 2200 টাকা বললো দর্শক সবুজ বেগুনগুলা। এই যে এই যে হাতে দেখেন,
তোমার ওই 1700 টাকা লইতে একটা ভালো হবে।
এই যে এই যে এই যে 2200 টাকা বললো দর্শক, 2600 চাই। মানে অতিরিক্ত লোকজন তো তেমন আসলে ভিডিওটা করা যাচ্ছে না, তো উনি 2600 চাচ্ছে, মানে 65 টাকা পার কেজি। এগুলো কিন্তু সম্পূর্ণ পাইকার। 2300 টাকা বললো, 2400 বললো।
হ্যাঁ, তোমরা উঠতে থাকো, বাগনালা শুতে থাকো। মর্দা আছেন তুমি, লক্ষ্যে থাকো, এরাই কবে ব্যাগ দাও।
এই যে বেগুন দর্শক,
কত কামড় আছে
মোর 1600 বাগান এর চেয়ে ভালো সারা।
কি গারে কামড়ের দাম করছেন তোমরা? 1700 বাগান একটা ভালো। ও তাহলে ঠিক আছে, কেবল মাছ টান খাস নি তোমরা।
এক কথায় দর্শক 2400 বললো, উনি 2400 দিবে না, 2600 নিবে।
কি থাকলে হয়ে থাকে তাহলে
কত কত?
ওই 37 বলতেছে, আমি 40 টাকা চাচ্ছি।
40 টাকা, 37 টাকা বলছে।
দিবেন নাকি? 35 36 কেনা হবে, বাজার কম।
বাজার থেকে একটা বেশি
কত ভাই? 37?
না না, 37 হবে না, 37-এ দিব না, দিব না হলে তো আগে ওখানে দিব, ওখানে ইসাপুরে, এখানে আসা লাগবে না।
আন্দাজি খালি
37 টাকা কেজি দর্শক। আগামীতে কিন্তু 40 টাকা করে কিনলো সকালে, এখন 37 করে।
20 কেজি 900 কি ক এখন কি করবো ক?
20 কেজি ধরো, আর কি কমে আজকে।
এই যে পটল দর্শক, এগুলো 37 করে কেনা হচ্ছে।
সাড়ে 12 দেবো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত করে হলো ভাই এগুলা?
দাম না, দাম ছাড়া।
দাম ছাড়া বলতে
বেচা কিনে 80 টাকা দেয়।
ওগুলা ভীমরতি বাদ দিয়ে বলেন কত করে নিলেন?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দাম দাদা, 35, 36, 37, 38।
কত করে? আচ্ছা, 35 থেকে 38, 35 থেকে 38 দর্শক এই যেগুলা। ও আচ্ছা, বিভিন্ন দামে। এইখানে কিন্তু আগামীতে দর্শক মানে সকালে 40 টাকা করে কেনা হলো, এখন একটু আমদানি বেশি, সেই জন্য সর্বশেষ বাজার হচ্ছে 35, তবে 36-37 টাকায় বেশি বিক্রি হচ্ছে এই দেশি হাইব্রিড পটলগুলো। এগুলো কিন্তু সরাসরি ঢাকাতে চলে যাবে। তো আপনারা ঢাকাবাসী কত করে কিনছেন জানাবেন, অথবা বিভিন্ন জেলায় কেমন দামে কেনা বেচা হচ্ছে যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই লতিগুলো কত করে হচ্ছে? 50। এগুলো 50 দর্শক লতি। আর ভাই কাঁকরোল? এটা 45, 45 করে কাঁকরোল দর্শক। কত করে কিনছেন জানাবেন। কাকা কত বলছে? কত বলছে? 1400। আপনি কত নেবেন?
আমি নেব 1600।
1600, মানে 40 টাকা করে নেবেন, আর 35 করে বলছে দেশি পটল দর্শক। 40 টাকা উনি নিবে পার কেজি, আর 35 টাকা বলে চলে গেল। কত করে কিনছেন জানাবেন ঢাকাবাসী। এই যে হাটের দৃশ্য, এটা কত বলছে? আপনারটা কত বলছে ভাই? কত বলছে তাই বলতেছি। 1600। আচ্ছা, 1600 দেশি পটল। আসেন আপনাদেরকে কচু দেখাই। কাকা কচুর তো যক্ষা শুরু হয়ে গেল নাকি?
হয়, কচু তো অসল।
কত বলে?
হয়, দামি কয় না।
আপনারটা কত বলছে?
এ বাবা, 300 টাকা দাম করে।
300 টাকা মন, মানে 7.5 টাকা কেজি। 7.5 টাকা কেজি বলছে। কত করে কিনছেন জানাবেন। আপনি কত নিবেন?
আমি তো চাচ্ছি 600।
600। 15 টাকা চাচ্ছেন আর 7.5 টাকা কেজি বলতেছে। এই যে দর্শক কত করে কিনছেন জানাবেন। এখানে কিন্তু কোয়ালিটি অনুযায়ী দাম হচ্ছে। এটা 300 করে বলছে।
এই যে এই পাশে একটা বিক্রি হচ্ছে, এটা একটু বড় বড়। কাকা কত বললো? কত বললো? 650 বললো। এটা আবার 650 বলছে। আপনি কত নেবেন?
আমি নেব 700।
700। 700 টাকা উনি নিবে আর 650 বললো। আসলে কোয়ালিটি অনুযায়ী দাম হচ্ছে দর্শক। এই যে দেখেন, এটা 650 বলছে আর এটা 300 বলছে। এ পাশে শুধু কচু। অন্যান্য সবজিগুলোর দাম জানাবো।
1400 করছে, 2000-এর মাল 1400।
1400, 2000-এর মাল 1400। কারণ কি?
কারণ তারাই ভালো জানে, আমদানি একটু বেশি।
ওরাই ভালো জানে, আমদানি বেশি। আচ্ছা, 1400 বলে, মানে 35 টাকা।
কচুর দাম নাই ভাই, কচুর বই 400 500,
কচুর নাই তো? হ্যাঁ, 400 500। এটা তো আপনার খরচই উঠবে না, পরিষ্কার করার যে খরচ সেটাই তো উঠবে না।
খরচ তো উঠবে না।
একজন পাইকার এসে দেখা যাক,
যেটা দিবি সেটা দিব, 16 করে দিছে আদা, তাহলে দাম
1600 করে উনি নিবে না। ভাইয়ের দাম 1400,
না ভাই,
না না দেখ না তোমার কি ভাই মাল
16 করে গেল,
1400 বললো দর্শক।
12 হলে কি ফেল দিব?
না আমার করে অভ্যাস আছে।